আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সতর্কীকরণ, এটি শিক্ষণীয় আলোচনা মাত্র। Stock Amar কোনো বাইসেল নির্দেশ করে না, নিজ দায়িত্বে বাইসেল সম্পন্ন করবেন। পুঁজিবাজার ঝুঁকিপূর্ণ, জেনে শুনে বুঝে বিনিয়োগ করুন। আগামীকাল পুঁজিবাজার কেমন যেতে পারে সে বিষয়ে কথা বলবো। তার আগে সর্বশেষ ওয়ার্কিং ডে নিয়ে একটু কথা বলবো। আগামীকালকের জন্য ওয়াচ লিস্ট দিয়ে দেব। আর টেকনিক্যাল ভিউ থেকে আগামীকাল মার্কেট কেমন যেতে পারে সে বিষয়ে কথা বলবো। কিছু নিউজ নিয়ে কথা বলতেই হয়। আশা করি পুরোটা সময় আমার সাথে থাকবেন। হোয়াটসঅ্যাপ ফিড গ্রুপে যারা জয়েন করতে চাচ্ছেন জয়েন করতে পারেন। স্টক সাজেশন এবং পোর্টফোলিও ম্যানেজ করার জন্য ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। প্রত্যেকটাই ফিড গ্রুপ হিসেবে বিবেচিত হবে। তো সর্বশেষ ওয়ার্কিং ডেজে ফোর পয়েন্টের মতো মাইনাস ছিল, সাতশো ছেষট্টি কোটি টাকার লেনদেন। ইন্ডেক্স নেগেটিভটাকে আমি দেখতে চাই। Islami bank four point five point four three, Square Pharma two point seven zero, Renata one point nine three, BRAC bank one point four five, G P one point one nine. এই ছিল মোটামুটি সর্বশেষ ওয়ার্কিং ডে। আর টপে আইএসএন, সমতা লেদার এরাই ছিল। মোটামুটি গত ছয় মাসে মার্কেট রাশেদ মাকসুদ কমিশনের সময় যেভাবে মার্কেট চলছে, সর্বশেষ ওয়ার্কিং ডেজেও মার্কেট ওইভাবে চলছে। এখন আগামীকাল মার্কেট কি হতে পারে তারপর আমি ওয়াচ লিস্ট এবং কিছু নিউজ নিয়ে কথা বলবো। আগামীকাল মার্কেট যদি প্রথমে আমি টেকনিক্যাল ভিউ থেকে বলি, ভলিউমটা পজিটিভ আগামীকালকের মার্কেট জন্য। হঠাৎ করে ভলিউম কমে গেছে। সাধারণত আমরা জানি ভলিউম যদি হঠাৎ করে কমে যায় তাহলে পরের দিন পজিটিভ থাকতে পারে। আর এখানে যে ক্যান্ডেলটা, এই ক্যান্ডেলটাকে আমি পজিটিভ হিসেবে ধরবো, যদিও লাল ক্যান্ডেল, সবুজ হলে অনেক ভালো হতো, কিন্তু এই জায়গায় এই ক্যান্ডেলটাকে পজিটিভ হিসেবে ধরা যায় আগামীকাল মার্কেটের জন্য। এই দুটাই ভলিউম এবং ক্যান্ডেল দুটোই আগামীকালকের জন্য পজিটিভ। নেগেটিভ কি সেটাও আসতেছে। ওয়ান মিনিট চার্টটাও আগামীকালকের জন্য পজিটিভ। কেন পজিটিভ? এখানে সর্বোচ্চ চেষ্টা করা হয়েছে শেয়ারগুলো কালেকশন করার জন্য, কিন্তু সেটা পারে নাই। কেন পারে নাই? কারণ ভলিউমটা কম, সাতশো ছেষট্টি কোটি টাকা বিগত দিনের তুলনায় বিগত দিনের তুলনায় ভলিউমটা অনেক কম ছিল। মানে ইন্ডেক্স ক্যান্ডেল অনেক নিচে নিয়ে আসছে, এনে চেষ্টা করছে কালেকশন করার জন্য, কিন্তু কালেকশন করতে না পারে আবার ইন্ডেক্সকে গিয়ে ফোর পয়েন্টে মাইনাস করছে। এটা পজিটিভ দিক। হিস্টোগ্রামের বারটা এটা একটু নেগেটিভ, মানে বুধবারে যে হিস্টোগ্রামের বারটা বৃহস্পতিবারে আর একটু বড় এবং গাঢ় লাল হয়ে গেছে, এটা একটু মার্কেটের জন্য খুব বেশি পজিটিভ নয়। এখানে ম্যাকডিও তো সেল সিগন্যাল দেওয়া আছে, আরএসআইটা মোটামুটি বাড়ার অনেক জায়গায় আছে। সব কিছু মিলিয়ে আগামীকাল মার্কেটটাকে আমি ভালো দেখতে চাই, এটা আমি মনে করি যে আগামীকাল মার্কেটটা কিছুটা পজিটিভভাবে থাকার সম্ভাবনা আছে। নেগেটিভ দিক আমি পরে আসতেছি। টেকনিক্যাল ভিউ থেকে যদিও হিস্টোগ্রামের বার এখানে নেগেটিভ দেখাচ্ছে, কিন্তু আমি ভলিউম এবং ক্যান্ডেলটা এবং ভলিউম, ক্যান্ডেল, মিনিট চার্ট এই তিনটাই পজিটিভ আগামীকালকের জন্য। এবার আমি ওয়াচ লিস্টটা যদি বলি, প্রথমে আমি ব্র্যাক ব্যাংক, এই মুহূর্তে প্রাইস আছে সাতষট্টি টাকা পঁয়ষট্টি পয়সা পঞ্চাশ পয়সা, পাঁচ কোটি ছত্রিশ ছত্রিশ লাখ টাকার লেনদেন করছে সর্বশেষ। এটাকে ব্র্যাক ব্যাংকে এই মুহূর্তে ট্রেড পারপাসে দেখা উচিত। কেন আগামীকালকের জন্য ট্রেড পারপাসে দেখবেন, এখানে এখানে দেখেন সর্বশেষ ওয়ার্কিং ডেজে নেগেটিভে ব্র্যাক ব্যাংক ছিল ওয়ান পয়েন্ট ফোর ফাইভ, সে নেগেটিভ করছে, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। এখানে এখানে যে ক্যান্ডেলটা করছে লাল, এটা পজিটিভ, নিচ থেকে কালেকশন করার চেষ্টা করছে ঠিক ইন্ডেক্সের যে ক্যান্ডেলটা সেটাই। তো সে হিসাবে ব্র্যাক ব্যাংককে পজিটিভভাবে দেখার একটা সুযোগ আছে। আমি ব্র্যাক ব্যাংকে হয়তো যদি সে আসে এ আর উপরে হচ্ছে এ রেঞ্জে, মানে পঁয়ষট্টি টাকা থেকে তিয়াত্তর টাকা এই বৃত্তের মধ্যে ব্র্যাক ব্যাংক অনেক দিন অনেক দিন থাকার সম্ভাবনা আছে। ব্র্যাক ব্যাংকের আরেকটা বিষয় বলে রাখি, বাংলাদেশ ব্যাংকের যিনি গভর্নর এখন, ওনার সম্ভবত ব্র্যাক ব্যাংকের সাথে ওনার একটা কানেকশন আছে। উনি এখানকার যে কোনো একটা অংশের মালিক বা যে কোনো কিছু, যতটুকু আমি জানি আপনারা। আর আরেকটা বিষয় ব্র্যাক ব্যাংকের পজিটিভ দিক, সেটা হচ্ছে ফরেনাররা আছে অনেক বেশি এই ব্যাংকটাতে। ফরেনাররা যখন কোনো স্টকে থাকে, সেখানে দেশীয় যে মার্কেট মেকাররা তারা ওই ধরনের স্টক নিয়ে বেশি মানে খুব বেশি ধ্বংস করে দেয় না, কারণ বিদেশিদের কাছে একটা নেগেটিভ বার্তা যায় তাহলে। তো সেদিক বিবেচনা করেও ব্র্যাক ব্যাংক একটা স্থিতিশীল হিসেবে এই মুহূর্তে যেখানে আছে, এখানে ফান্ডামেন্টাল ব্যাকগ্রাউন্ডে চিন্তা করা যাবে না ব্র্যাক ব্যাংকে, মানে ট্রেডিং পারপাসে চিন্তা করতে পারেন। মানে একটা কোম্পানি ভালো হলেই তার প্রাইজের উপর নির্ভর করবে আপনি তাকে কি ফান্ডামেন্টাল ব্যাকগ্রাউন্ডে ফালাবেন নাকি ট্রেডিং পারপাসে ফালাবেন, মানে ট্রেডিং পারপাসে চিন্তা করবেন না ফান্ডামেন্টাল পারপাসে চিন্তা করবেন। ব্র্যাক ব্যাংক এখন যে জায়গায় আছে তার dividend yield, dividend policy, P ratio এবং প্রাইস সব কিছু মিলিয়ে এই মুহূর্তে সে ট্রেড পারপাসে আছে, ফান্ডামেন্টাল পারপাসে নাই, এটুকু মাথায় রাখতে হবে। দ্বিতীয় যে স্টকটা নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে একমি ল্যাব। অবশ্যই একটা ভালো মানের স্টক, মাঝারি প্লাস ভালো। আমি স্টকটা আমার খুবই ব্যক্তিগতভাবে পছন্দের। সর্বশেষ দুই কোটি একত্রিশ লাখ টাকার লেনদেন হয়েছে। প্রাইস আশি আশি টাকা পঞ্চাশ পয়সা এই মুহূর্তে প্রাইসটা আশি টাকা পঞ্চাশ পয়সা। ভলিউমটাও কমই করছে তুলনামূলক বিগত দিনগুলোর পর পরে তিন দিন সে কারেকশানে গেছে। আমি যদি বলি এখানে একটা ক্যান্ডেল করার পর আবার আপ, আবার ক্যান্ডেল করার পর আবার আপ, এখান থেকে পড়ে আবার আপ, পড়ে আবার আপ হওয়ার সম্ভাবনা আছে। এবং তার ইপিএস, নেট অপারেটিং সমস্ত কিছু পজিটিভ বা সব কিছু পজিটিভ। আমি এই স্টকটা নিয়ে যখন ভিডিও করছিলাম তখন আমার এখানে আছে, এটা সম্ভবত তখন এখন তো চলতেছে কত আশি, আমি চৌষট্টি পঁয়ষট্টি টাকা থাকতে এই স্টকটা নিয়ে ভিডিও করছিলাম, বারবার করছিলাম। এবং তখন যাদের সাথে আমার যোগাযোগ ছিল আমি তাদেরকে এই স্টকটা নিয়ে কথা বলার চেষ্টা করছি। যাদের সাথে তাদের নিশ্চয়ই মনে আছে একমি ল্যাব। এখন স্টকটা আরেকটু, যেহেতু ডিভিডেন্ড বেজ স্টক অবশ্যই, সুতরাং তার ডিভিডেন্ডকে কেন্দ্র করে বিগত বছর বাহান্ন উইকের গ্রাফটা দেখবেন কতটুকু বাড়ছে, কতটুকু ডিভিডেন্ড সে দিয়েছে, সেই হিসাবে ক্যালকুলেশন করে আপনারা এখানে পজিটিভভাবে, খুব পজিটিভভাবে, খুবই পজিটিভভাবে এখন যেখানে আছে এখানে চিন্তা ভাবনা করতে পারেন একমি ল্যাবকে। এরপর আমি যে স্টকটা নিয়ে কথা বলবো এটা একটু দুর্বল মানের, বেঙ্গল উইন্ডোজের ইঞ্জিনিয়ারিং সেক্টরের। সর্বশেষে চৌষট্টি লাখ টাকার লেনদেন করছে, শেয়ারের প্রাইস উনিশ টাকা পঞ্চাশ পয়সা। ভলিউমটা কম, বিগত দিনগুলোতে আপনারা দেখতে পাচ্ছেন ভলিউমটা সে কম করছে, এখান দিয়ে পড়ছে। পড়ার পর এখন আশা করা যায় একটা আপট্রেন্ড, ছোটোখাটো একটা আপট্রেন্ড করতে পারে শেয়ারটা বেঙ্গল উইন্ডোজের। নজরে রাখতে পারেন ট্রেডিং পারপাসে, একেবারে ট্রেড পারপাসে স্টকটা রাখতে পারেন। একমি ল্যাবও আমি ট্রেড পারপাসে নিয়ে আসছি। ব্র্যাক ব্যাংক, যদিও ব্র্যাক ব্যাংক এবং একমি ল্যাব অবশ্যই আপনারা জানেন যে বেঙ্গল উইন্ডোজের থেকে অনেক বেশি স্ট্রং শেয়ার, বেঙ্গল উইন্ডোজের পুরোটাই ট্রেডিং পারপাসে এবং দুর্বলতা তো অবশ্যই আছে, সেই হিসাবে চিন্তা করবেন আগামী দিনে এই স্টকটাকে। তবে এখন যেখানে আছে এখান থেকে ছোটোখাটো একটা প্রফিট টেক করার স্কোপ থাকতে পারে। এই তিনটে স্টকের মধ্যে আমি একমি ল্যাবকেই আমি মোটামুটি ভালো মনে করি পজিটিভভাবে। প্রত্যেকটাই ভালো, ব্র্যাক ব্যাংকও ভালো, একমি ল্যাবও, ব্যাংক সব কিছু ঠিক আছে, কিন্তু তারপরে আমার কাছে মনে হচ্ছে ওই স্টকটা মোটামুটি একটা ভালো জায়গায় যেতে পারে। এ হচ্ছে ওয়াচ লিস্ট। এখন এর বাইরে আমি দু একটা নিউজ নিয়ে কথা বলতে চাচ্ছি। আশা করি নিউজটা হচ্ছে এরকম, আগামীকালকের মার্কেটের ব্যাপারে যারা একটু জাঙ্ক শেয়ার, দুর্বল মানের শেয়ার, এগুলো নিয়ে অনেক টেনশনে আছেন গত তিন দিন ধরে। এখানে টেনশনের কিছু নাই। কেন নাই? আমি শুধু তিনটা বিষয় বলি। নাম্বার ওয়ান, পাঁচটা ব্যাংক মার্জার হবে এটা আগে বলা আছে, সেটা শেষ, এটা হবে, ওটা ভিন্ন বিষয়, ওটা আগ থেকে বলা আছে, গত ছয় মাস ধরে বাংলাদেশ ব্যাংকের গভর্নর বলে যাচ্ছে। ফিন্যান্সের আটটা কোম্পানি, নয়টা কোম্পানিকে অপসারণ করবে, এটা বাংলাদেশ ব্যাংক অনুমতি দিয়েছে, এটাও বলা আছে। কিন্তু সমস্যাটা হয়েছে তাহলে আট পাঁচটা ব্যাংকের পাঁচটা আর ফিন্যান্সের নয়টা, এই কয়টা মানে তেরো চোদ্দোটা কোম্পানি। কিন্তু অনলাইন পোর্টালগুলোতে অনেকগুলো কথা বলা আছে, মানে পুরোটাই অনলাইন পোর্টাল ছেয়ে গেছে, ফেসবুক ইউটিউবে অনেক ছেয়ে গেছে যে ষাট থেকে সত্তরটা কোম্পানিকে বন্ধ কোম্পানি, দুর্বল কোম্পানি, এখানে তো সব বেশিরভাগই কোম্পানি দুর্বল, তাহলে তো পুঁজিবাজারে থাকে না। বন্ধ কোম্পানি, দুর্বল কোম্পানি, এদেরকে ডিলিস্ট করে দেবে, মার্কেট থেকে আউট করে দেবে। এটা আপনারা বিশ্বাস করবেন না, এটা পুরোটাই মিথ্যা কথা, গুজব, এটা এটা গুজব। ফিন্যান্সেরটা ঠিক আছে, আর ওই পাঁচটা ব্যাংকের বিষয়টা সেটা বাংলাদেশ ব্যাংক থেকে বলা আছে, এটা আপনারা চাইলে গুগল করে নিতে পারেন, গুগলে সার্চ দিয়ে নিতে পারেন, অথবা ইউটিউবে জাতীয় পর্যায়ে চ্যানেলগুলোও দেখতে পারেন, এটা ঠিক আছে। কিন্তু ওই দুর্বল কোম্পানি বা বন্ধ কোম্পানি, এখানে দুর্বল কোম্পানি চারশো কোম্পানির মধ্যে তিনশোর কাছাকাছি আছে দুর্বল, এখন কি তিনশো কি ডিলিস্ট করে দেবে? এত সম্ভব না। বন্ধ কোম্পানি আছে অনেক, আমি গত আজকে সকালে বা গতকালকে সকালে দিয়েছিলাম ডিলিস্ট, একই বলে দুর্বল বন্ধ কোনগুলো আছে, তো সবগুলো কি একদিনে কি ইয়ে করে দেবে, বন্ধ করে দেবে? ব্যাপারটা এরকম নয়। ওই সুযোগে এখন এগুলোকে আগে ধরাই দিয়েছে। বিষয়টা হচ্ছে এগুলোর প্রাইস আপ করে ধরিয়ে দিয়েছে, এখন ফালাইতে হবে তো, ফালাইতে হলে একটা গল্প সাজাতে হবে তো। এগুলোকে মার্কেট মেকাররা কাশ মানে মার্কেটে যারা প্লে করে তারা টাকা দিয়ে মিডিয়াগুলোকে এই ধরনের নিউজ করে, নিউজ করে ওই শেয়ারগুলোকে ফালায়, আর ফালায় আবার আপনাদেরকে ধরায় দেয়, বাড়ে আবার আপনারা কেনেন। এখানে আমাদেরও দোষ আছে, ঠিক আছে, আমাদের দোষটা স্বীকার করার মন মানসিকতা আমাদের রাখতে হবে। তারা এখানে মানে পুতুলের মতো ব্যবহার করে জাং শেয়ারগুলোকে নিয়ে, এই পুতুলের পাদে আমরা মানে আমরা আমরা তাদের কাছে পুতুলের মতো ব্যবহৃত হই, তারা ওইভাবে ব্যবহার করে। ভালো স্টকের সাথে থাকুন। আর এটা মিথ্যে কথা, টোটালি গুজব যে বন্ধ কোম্পানি, এবং তারা এটা শুধু বলছে যেটা বন্ধ করা উচিত, এই শেয়ারগুলো এখানে থাকা উচিত না, এরকম কথা আসছে, বন্ধ করে দিবে, এই করবে, মিডিয়াতে যেভাবে বলতেছে এগুলো পেইড এজেন্ট, ওই অনুযায়ী আসলে কথাগুলো বলতেছে। হ্যাঁ, তো সুতরাং আপনারা এই বিষয়টাকে টোটালি গুজব হিসাবে দেখবেন, বিভ্রান্ত হবেন না। এগুলো আসলে এই মুহূর্তে ডিলিস্ট করার কোনো এরকম কোনো নিউজে নেই, আপনারা কোনোখানে পাবেন না। শুধু ফিন্যান্সের ওই নয়টা কোম্পানি আর ব্যাংকের মার্জারের বিষয় এটা পাবেন, এর বাইরে আর কিছুই পাবেন না। এগুলো বলার জন্য অনেক অনেক কথা বলছে। এখানে বিষয় হচ্ছে কি, গত অনেক দিন ধরে জাং শেয়ারগুলো বাড়তেছে, তো এখন এটা তো কোনো মানে পরিবর্তন তো হলো না। সে শিবলি কমিশনের সময় যেগুলো বাড়ছে এখনও সেগুলো বাড়ছে, ভালো স্টক তো বাড়ে নাই।
ভালো স্টক তো বাড়ে নাই। না বাড়ার কারণে একটা প্রেশার ছিল, প্রেশারের থেকে এই ধরনের কথা বলা হচ্ছে। প্রেশার হয় নিজ মানে নিজের কাছ থেকে আসছে আর নয় কেউ দিয়েছে, সেদিক থেকে কথা বলা হচ্ছে। হয়তো আগামীকালকে বারা যারা জাঙ্ক শেয়ারে এন্ট্রি নিয়েছেন টপে বা দুর্বল কোম্পানিগুলোকে মানে টার্গেট করে যারা দ্রুত প্রফিটের আশায় নিয়েছে, তারা হয়তো একটু বিভ্রান্ত হতে পারেন আগামীকালকের মার্কেটে। কিন্তু ইন্ডেক্সের উপর এর কোনো খুব বেশি প্রভাব পড়বে বলে, ইন্ডেক্সের উপর প্রভাব পড়বে বলে আমি মনে করি না। কেন করি না? কারণ ওই শেয়ারগুলো ইন্ডেক্সের উপর প্রভাব ফেলতে পারবে না। দেখা গেছে সমস্যাটা হচ্ছে কি, ওই জাঙ্ক শেয়ার দশটাকে আট পার্সেন্ট করে কমায় দিবে, ধ্বংস করে দিবে এখান দিয়ে, করছে যেটা আগে, এটা পরীক্ষিত। দেখা গেছে দশটা জাঙ্ক শেয়ারকে আট পার্সেন্ট দশ পার্সেন্ট করে কমায় দিল, দিয়ে ব্যাটবিসি, ইসলামী ব্যাংক, ব্র্যাক ব্যাংক মানে ফান্ডামেন্টাল ব্যাকগ্রাউন্ডের তিনটা কোম্পানিকে আস্তে একটু বাড়ায় দিল। দেখবেন ইন্ডেক্স ঠিক আছে, পুরোপুরি ক্লিয়ার, সমান সমান, কিন্তু ওইখান দিয়ে জাঙ্ক শেয়ার যারা কিনছে তারা ধ্বংস হয়ে গেছে। টু শব্দ হবে না, ইন্ডেক্স ঠিক আছে, ভলিউম ঠিক আছে, সব ঠিক আছে, কিন্তু যে জাঙ্ক শেয়ার যারা জাঙ্ক শেয়ার কিনছে ওগুলোকে এমনভাবে মানে এটা আগে হয়েছে, গত কয়েক গত পাঁচ ছ মাস ধরে এইভাবে চলতেছে মার্কেট। যে বুঝার তারা বুঝতেছে, যারা বুঝার না তারা বুঝতেছে না, সেটা ভিন্ন বিষয়। ইন্ডেক্স পজিটিভ রাখতেছে তিন চারটা কোম্পানিকে দিয়ে, আর অন্যদিকে লো ফেড এবং জাঙ্ক শেয়ারগুলোকে তছনছ করে দিয়েছে। আপনার ইন্ডেক্স কত পড়ছে? পনেরোশো পয়েন্টের মতো পড়ছে, এটা বাড়ছে আবার অনেক, ইন্ডেক্স বাড়ছে না। ফলাফল কী হয়েছে? জাঙ্ক শেয়ার যেগুলো আছে এগুলো কি প্রাইস আপ হয়েছে? কিছুই হয় নাই। ওই ইন্ডেক্স বাড়ানো হয়েছে ভালো কয়েকটা কোম্পানি, এই কারণে ভালো কোম্পানিতে থাকা উচিত যেগুলো ইন্ডেক্স মুভারে ভূমিকা রাখে। কারণ দিন শেষে নিউজে, জাতীয় পর্যায়ে টেলিভিশনে, পত্রিকাতে ইন্ডেক্স নিয়ে কথা হয়, ইন্ডিভিজুয়াল স্টক নিয়ে কথা হয় না। সুতরাং ইন্ডেক্স নিয়ে যেহেতু কথা হয়, ইন্ডেক্স মুভারে কোনগুলা থাকে সেগুলোকে আপনারা অ্যানালাইসিস করে টার্গেট করেন, ওটার মধ্যে আপনি যা করার করেন, এর বাহিরে যাওয়া উচিত না। আশা করি আপনারা সতর্ক হবেন। আগামীকাল মার্কেটে একটু সাবধানতার সহিত অবলম্বন করবেন, বিশেষ করে যারা দুর্বল শেয়ার আছেন। খুব মানে খুব দ্রুত আপনারা আসলে সেল করার কোনো কারণ নাই। যা যেগুলো বন্ধ কোম্পানি আছে বা দুর্বল কোম্পানি আছে এগুলোর ব্যাপারে কোনো সিদ্ধান্ত হয় নাই। ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করবেন, সতর্কীকরণটা আপনারা আবারও দেখে নেবেন। আসসালামু আলাইকুম।